Meherpur সদর উপজেলার খোকসা গ্রামে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেল খাদে পড়ে দুজন আহত।
এটাকে বেশি করে।
এই এই কিভাবে দুই মোটরসাইকেল একসাথে? এক মোটরসাইকেল মেরেছে কিসের সাথে? মাইল কিসের সাথে? ও ব্যাকে
ঝুল সামলাতে পারেনি ঘোনা তো।
আচ্ছা আচ্ছা, লাইটটা মারো, ওকে মারছি, লাইটটা মারো। বাড়ি কোথায় এদের? বাড়ি কোথায়? গাংনি। গাংনি কোন পাড়ায়? সন্ধানী স্কুল পাড়া, থানা পাড়া, ঠিক আছে। পড়েছে কোন জায়গায় পড়েছে? কোন জায়গায়? আর মোটরসাইকেল কই?
আরো নিচে ভাই, আরো নিচে ভাই, আরো নিচে, আরো নিচে, আরো নিচে চলে যাবে, ওইদিকে চলে কেমন কাজ তুলে লাগলো।
এখানে এখানে পড়েছে?
ওই তো নিচে, ওই তো ওই জায়গায় পড়েছিল, ওই জায়গায়।
ও এখানে পড়েছিল, এখানে পড়েছিল, ওই জায়গায় চলে গেছে গাড়ি।
যান যান, এদিকে দেখে যান, বুঝতে পারবেন, গেলি বুঝতে টাকা।
থাক, এইটুকু থাক, এইটুকু থাক। দর্শক, জানা যায় গার্ডব থেকে দুটি মোটরসাইকেল আমঝুপির দিকে রওনা করার সময় তারা যখন খোকসায় পৌঁছায় তখন খোকসা নামক স্থানে তারা তাদের মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারায় এবং একটি মোটরসাইকেল খাদে পড়ে দুজন গুরুতর আহত হয়। একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আপনারা মোটরসাইকেলের নাম্বার দেখে বা তাদের পরিচয় যদি কোনোভাবে শনাক্ত করতে পারেন তাহলে অবশ্যই মেহেরপুর সদর হসপিটালে যোগাযোগ করুন এবং তাদের আত্মীয়স্বজনদের খোঁজ দিন এবং এই ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে মোটরসাইকেল সুজুকি জিক্সার।
না না, নিচে গেল, গেল মোটরসাইকেল লোক গেল।
এই রসিকই।
এই এনাদের লোক নিয়ে গেল, গাড়ি মোটরসাইকেল নিয়ে আনছে। আপনাদের লোক মোটরসাইকেল নিয়ে আনছে দেখেন।
শুই ফেলে, শুই চাকা ধরেন, চাকা ধরে তুললি যান, তুললি যান।